হাটের বিড়ম্বনা এড়াতে অনেকেই ছুটছেন বিভিন্ন খামারে, আর তাদের সেই চাহিদা মেটাতে প্রস্তুত সাভারের খামারিরা। উপজেলার বিভিন্ন স্থানে রয়েছে প্রায় ৩,৫০০ খামার। এসব খামার থেকে দামাদামি করে নিজেদের পছন্দ মতো পশু কিনতে পারছেন ক্রেতারা। সাভার প্রতিনিধি মোহাম্মদ আজিমুদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মনিরা।
কোরবানি ঈদকে সামনে রেখে ব্যস্ততা বেড়েছে সাভারের খামারিদের। উপজেলার ৩,০০০ খামারগুলোতে রয়েছে Brahma, Sahiwal, Holstein Friesian, Brown Swiss, Sindhi সহ নানা জাতের গরু। বিরুলিয়ার রিধান এগ্রো অ্যান্ড ক্যানেলের হাম্বাহাটে আলবেনীয় ও গোলাপি রঙের দুটি মহিষ নজর কেড়েছে অনেকের।
এবার হচ্ছে আমরা হচ্ছে গ্রামে গরু কিনে ওখানেই হচ্ছে আমরা হচ্ছে বড় করেছি এবং ওখানে হওয়ার কারণে হচ্ছে খাবারের খরচটা আমাদের আগের তুলনায় অনেক কমেছে।
৭০টা গরু ঈদের জন্য আমরা তৈরি করতেছি।
খামারটিতে রয়েছে দেশীয় ষাঁড় গরু, হরিয়ানা বলদ ফ্রিজিয়ান অস্ট্রাল সহ ১,১৮০ কেজি ওজনের ষাঁড়ও। ক্রেতাদের জন্য রয়েছে ২১৪ থেকে ৬০০ কেজি ওজনের গরু এবং ৭৫০ থেকে ৮০০ কেজি ওজনের বিভিন্ন ষাঁড়।
কিন্তু দেশি গরুগুলি দেখলাম অনেক মোটা তাজা সুন্দর গরু, আর খাবারটাও দেশি খাবার অনেক সুন্দর।
তো এই ফার্মে এসে একটা গরু পছন্দ হয়েছে, ৫ লাখ টাকা দাম চাইছে, আমি ৩.৫ লাখ টাকা বলছি।
সুস্থ ও প্রাকৃতিকভাবে মোটা তাজা গরু সরবরাহে তারা সবসময় সচেষ্ট বলে জানিয়েছেন খামারটির চেয়ারম্যান।
সঠিকভাবে এই কোরবানির যে মহৎ উদ্দেশ্য সেটি যেন স্থাপিত হয় সেই লক্ষ্যে আমরা এই গরুগুলোকে প্রস্তুত করেছি, সম্পূর্ণ নিজস্ব খামারের খাবার খাইয়ে।
ঈদুল আজহায় ক্রেতাদের স্বাস্থ্য ঝুঁকিমুক্ত পশু নিশ্চিত করতে খামারিদের উদ্বুদ্ধ করে যাচ্ছে উপজেলা প্রাণী সম্পদ অফিস।
হৃষ্টপুষ্টকরণ করার ক্ষেত্রে আমরা প্রথম থেকেই খামারিদেরকে প্রাকৃতিক বিষয়টাকে উদ্বুদ্ধ করছি এবং তারা যেন কোনো ধরনের কোনো ক্ষতিকর অ্যান্টিবায়োটিক, গ্রোথ প্রমোটার অথবা হরমোন ব্যবহার না করে।
হাম্বা হাট থেকে ক্রেতারা লাইভ ওয়েট কিংবা হাটের মতো দামাদামির মাধ্যমে কিনতে পারবেন পছন্দসই গরু। ক্রেতাদের সুবিধার জন্য গরু অনুযায়ী কেজি প্রতি নির্ধারণ করা হয়েছে ৫২৫ থেকে ৬২০ টাকা। Serajum Monira, GTV news.